Audio Jungle. Audio Jungle.
Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। এখন সকাল সাড়ে ছটা বাজে, ছেলে স্কুলে চলে গেল, ছটা চল্লিশ বাজছে, ছেলে এই স্কুলে চলে গেল। সবাইকে জানাই এনএ ফ্যামিলির তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ভিডিওগুলো দেখছো, খুব ভালো লাগছে। আর বাবা এখনও অবধি ঘুম থেকে ওঠেনি, তাকে আজকে দেরি করেই তুলবো, কেননা কালকে ডায়ালিসিস করে এসছে, শরীরটা একটু খারাপ, ঘুমালেই ঠিক হয়ে যাবে। আর ছেলে বললাম তো এই স্কুলে চলে গেল। আজকে ছেলেকে টিফিনে বানিয়ে দিয়েছি রুটি আর তোমার হচ্ছে আলু ভাজা আর একটা সন্দেশ দিয়েছি, ওই দিয়ে হয়ে যাবে ওর টিফিন। বাবা কি খায় দেখি, উঠলে তারপর বাবাকে বানিয়ে দেবো। এখন আমি খাটের উপরে বসে আছি, আটটা বাজলে তারপরে নামবো। এত ঠান্ডা জলে তো হাত দেওয়া যাচ্ছে না, কোনো রকমে ছেলেকে বানিয়ে দিলাম। আর খুব শীত করছে এখন, আর খুব ঠান্ডাও পড়েছে। আর জলগুলো এত ঠান্ডা যে বরফের মতন, তুমি হাত দিবে হাতগুলো পুরো একবারে মানে অবশ হয়ে যাচ্ছে, কোনো হাতে মানে বস পাচ্ছি না এমন অবস্থা। সেই জন্য আটটা বাজুক, তারপরে একটু রোদ উঠুক, তারপরে হচ্ছে উঠে গিয়ে কাজগুলো করব। কাজ তো আছেই, সংসারে যা কাজ সেই কাজগুলো করব। আর আর কি, যখন কাজ কাজ করব তখন তোমাদের সাথে কাজগুলো শেয়ার করব। চলো এখন আসি, পরে আসছি।
অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা। বাবা এই উঠলো, আমার একটা ঘরের বিছানা বাগানো হয়েছে, জল ভরছি এখন। বাবাকে চা দিলাম, দিয়ে সে ঘরের বিছানাটা বাগাবো। আর জলটা ভরা হয়ে গেলে তারপরে বিছানা বাগিয়ে বাবাকে খেতে দেবো, খেতে দিয়ে তারপরে ঘরগুলো ঝাড় দেবো। না চলো, এতগুলো বোতল পুরো খালি হয়ে গেছিলো, সব ভরলাম এখন। বড়টা ভরা হচ্ছে, ওটা হলেই শেষ হয়ে যায় সারাদিনের জল। আবার কালকে ভরা হবে জল। একবারে আমি সব জল ভরে নিই, অনেকগুলো বোতল তো সেই জন্য একবারে ভরা থাকে। আর সকালবেলা এক ঘন্টা লাগে জল ভরতে। আচ্ছা চলো পরে আসছি আবার। সকালের যা কাজ ছিল সব হয়ে গেছে, এখন আমি চান করতে যাব। চান করে এসে ঠাকুর পুজো দেবো, তারপরে রান্না করব। সবারই খাওয়া হয়ে গেছে সকালের খাবার, আমি ব্রেড খেয়েছি, খাওয়া হয়ে গেছে। আর চান টান করে এসে ঠাকুর পুজোটা দিয়ে তারপরে রান্না করব। যা রান্না করব তোমাদের সাথে শেয়ার করব। চলো এখন চান করে আসি। আর কি ঠান্ডা লাগছে, হাওয়া দিচ্ছে আজকে খুব, চান করতে ইচ্ছে করছে না, কিন্তু করতে তো হবে। চান না করলে আবার ঠাকুর পুজো দেওয়া যাবে না। গরম জলে অবশ্য চান করি। ঠিক আছে চলো পরে আসছি। চান হয়ে গেছে, চান করে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দিয়ে রান্নাঘরে চলে এলাম, ভাত চাপিয়ে দিয়েছি আর ডাল বসাবো। বাবাকে এখন ডিমটা দেবো, ছাড়িয়েছি, ছাড়িয়ে বিট লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়েছি।
চলো তোমাদেরকে দেখায়, আর দেখি কি রান্না করি, সবজি কাটতে হবে, দেখে তারপরে বলছি। বাবার ডিমটা রেডি করে নিয়েছি, দেখো এই যে বিট লবণ দিয়েছি আর গোলমরিচের গুঁড়ো দিয়েছি, তাকে এখন দিয়ে দেবো, সে খেয়ে নেবে, রোদে শুয়ে আছে সে। চলো পরে আসছি। এখন আমি বানাবো ধোকার ডালনা, তোমাদের সাথে শেয়ার করব। চলো সব রেডি করে নিয়েছি, কি কি মশলা দেবো না দেবো সেগুলো সব দেখাবো। চলো এইটাকে পিস পিস করে কেটে নিয়েছি। এটা ওই প্যাকেটে যেটা পাওয়া যায় সেটা আর কি, সেটা একটু জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে কড়াইতে অল্প এক চামচ তেল দিয়ে এটাকে নেড়ে টান টান করে নিয়েছি, দিয়ে হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছিলাম। দিয়ে ফ্রিজে রেখে দিয়ে এবারে তারপরে শক্ত হয়ে গেছে। এইবার হচ্ছে এইটা হচ্ছে পিস পিস করে কেটে নিয়েছি, এইটাকে ভাজবো। ভেজে এই যে মশলা রেডি করেছি, টমেটো, কাঁচা লঙ্কা, মানে ওই পাকা পাকা লঙ্কা নিয়েছি তিনটে, আদা, জিরে, এর মশলা এই। আর তারপরে আলু দেবো একটা, দিয়ে করব। চলো তোমাদের সাথে শেয়ার করবো। আগে এই এই এগুলো সব ভেজে নিই, মশলাটা আমি পেস্ট করে নিই। কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, এখন হচ্ছে আলুগুলো দিয়ে দেবো। তেল নাই, হাফ চামচের মতন তেল ওই ভাজার পরে যেটা ছিল ওটি আলুগুলো দিয়ে দিলাম। এবারে নুন দিয়ে ঢাকা দিয়ে দেবো। নুন দিয়ে একটু ভাজা ভাজা করে নিই, তারপরে মশলাটা দেবো। আলুগুলো দেখো ভাজা হয়ে গেছে, এবার মশলাটা ঢেলে দেবো। তখন তো দেখালাম কি কি ছিল মশলা, আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা আর টমেটো বাটা। এটা এখন আস্তে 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 ভাজা হবে, গ্যাসটা কমিয়ে দেবো, ভাজা হতে থাক। ভাজা হয়ে গেলে দেখাবো। ঢাকা দিয়ে দিই এখন। চলো যে বন্ধুরা, তখন আর রান্নাটা তোমাদের সাথে শেয়ার করা হলো না, একজন আসছিল, আমি তখন চলে গিয়েছিলাম। এই যে হয়ে তোমার হয়ে গেছে ধোকার ডালনাটা, দেখতে কত সুন্দর হয়েছে দেখো। আর এই মাছের একটু ইয়ে করেছি ঝোল ঝোল মতন। আজকের মেনু এই। আর হচ্ছে আলু সেদ্ধ দেওয়া আছে, সেটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে মাখবো। চলো খেয়ে নিই, পরে আসছি, খাবো এখন আমরা।
অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, শুয়েছিলাম, ঘুমোইনি, ঘুম ঘুম পাচ্ছিলো কিন্তু ঘুমালাম না। তা বাইরে অনেক জামা কাপড় আছে, সেগুলোকে সব তুলবো, মিলবো, বাসন গুছাবো, চা করবো, আটা মাখবো, রুটি করবো, সন্ধে দেখাবো, এই কাজগুলো আছে। সেই জন্য আর ঘুমালাম না, ঘুমটা আসছিলো, দিয়ে আর আমরা না এখন আর ঘুমোলে গা হাত পা ভারী হয়ে যায়, আর উঠতে ইচ্ছে করবে না, তখন কাজগুলো হবে না, সেই জন্য আর ঘুমোইনি। চলো ওই কাজগুলো করে নিই, তারপরে পরে আসছি।
বাইরের কাজগুলো সব সেরে এসেছি, জামা কাপড়গুলো তুলে ঘরে মেলে দিলাম, মিলে এসে বাসনগুলো গুছিয়ে নিলাম, আটা মাখা হয়ে গেছে, চা বসেছি, দিয়ে চাটা খেয়ে নিয়ে বাবাকেও তুলে দেবো। চা খেয়ে তারপরে সন্ধে দেখাবো, সন্ধে দেখিয়ে তারপরে করব, রুটি করব।
সেই প্রতিদিনের একই কাজ, ওই সন্ধে হলেই রুটি করা, একই কাজ। চলো তোমাদেরকে একবার দেখাই। এই যে আটা মাখা হয়ে গেছে, একবার লেচি কেটে রেডি করে দিয়েছি। আর এই যে চা দিয়েছি, চাটা ফুটছে, ফুটবে ফুটবে করছে আর কি। একটু ফুটে গেলে বন্ধ করে রাখবো, বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে একটু ছাঁকবো আর কি, তাহলে একটু ইয়েটা হবে, কালারটা হবে। নাও চলো পরে আসছি। এখন রুটি করছি বন্ধুরা, সন্ধে দিয়ে চলে আসলাম, দিয়ে এসে রুটিগুলো করে নিচ্ছি। রুটিটা হয়ে গেলে মনে হলো একটা বড় কাজ হয়ে গেল। আমাদের সব দিনই রাত্রে রুটি হয়, এই একটা কাজ ভালো লাগে না রোজ। আর রুটি যদি না ফুলে না একদম ভালো লাগে না। না চলো সবগুলো করে। এই মাত্র রান্নাঘর থেকে আসলাম বন্ধুরা, রুটি করে গ্যাস মুছে রান্নাঘর পরিষ্কার করে এই এই আসলাম। আর খুব ঠান্ডাও পড়েছে, সেই জন্য তাড়াতাড়ি করে রুটিগুলো করে নিলাম। আর ছেলে এই টিউশন পড়তে গেল, আমি একটু এসে বসলাম এখন। চলো পরে আসছি আবার। হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পর আসলাম। খাওয়া দাওয়া এখনও হয়নি, খেয়ে নেবো একটু পরে খাবো। আর আজকের ভিডিওতে আর কিছু দেখাবার মতন নেই, সব কি করবো আর রাতে রান্না হয়ে গেছে, রুটি হয়ে গেছে, তরকারি করা আছে, ধোকার ডালনা, ওই দিয়ে রুটি খাওয়া হবে। আর বাবার কাছেই ছিলাম, সিরিয়াল দেখছে বাবা, সেখানে বসেছিলাম। এখন গিয়ে ভিডিওটা আমি এডিট করে ছেড়ে দেবো, সেই জন্য আমি ব্লগটা শেষ করে দিচ্ছি। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।